ভাইয়া আমাকে ভয় দেখানোর জন্য হঠাৎ করে চলে আসছে, কিন্তু আমি তো ভাইয়া ভয় পাইনি। Thank you, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আছি বাংলাদেশের অন্যতম সুন্দর ও জনপ্রিয় একটি পার্ক ড্রিম হলিডে পার্কে। আজকের ভিডিওতে দেখাবো এই ড্রিম হলিডে পার্কের সমস্ত কিছু এবং দেওয়ার চেষ্টা করব কিভাবে কম খরচে আসবেন তার পরিপূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। So let's go.
রাজধানী ঢাকার কাছেই ষাট একর জমির ওপর নির্মিত একটি আধুনিক theme park dream holiday park. এটি নরসিংদী পাঁচদোনার চৈতাবো এলাকার ঢাকা সিলেট মহাসড়কের পাশেই অবস্থিত। এই পার্কটির ভিতর ছোট বড় সকলের জন্য রয়েছে বিভিন্ন ধরনের মজাদার রাইড। এর মধ্যে অন্যতম cable car, roller coaster, sky train, speed boat ও ভূতের বাড়ি সহ আরও অনেক অ্যাক্টিভিটিস। এই পার্কটির প্রধান আকর্ষণ আদর্শ গ্রাম, যা খুবই সুন্দর, এবং আরও রয়েছে পদ্মা সেতু, সাবমেরিন, হেলিপ্যাড ও স্যাটেলাইটের রূপরেখা। এবং এই পার্কের অন্যতম প্রধান আকর্ষণ ড্রিম রিভার ক্যাপ। আজকের ভিডিওতে থাকছে কিভাবে আসবেন, কতই বা খরচ হবে এবং কোন রাইডের টিকিট মূল্য কত, সব কিছুরই বিস্তারিত। আমাদের আজকের যাত্রা শুরু ঢাকার রাজধানী খ্যাত গুলিস্তান থেকে। আপনারা চাইলে ঢাকা বা তার আশেপাশের এলাকা থেকে নরসিংদী বা সিলেট ময়মনসিংহগামী যে কোনো বাসে উঠে চলে আসতে পারেন ড্রিম হলিডে পার্ক। গুলিস্তান থেকে নরসিংদী ড্রিম হলিডে পার্ক যেতে ভাড়া লাগবে জনপ্রতি একশো তিরিশ টাকা এবং সময় লাগবে প্রায় দুই ঘন্টার মতো।
ভিতরে প্রবেশ করে হাতের ডান সাইডে পাবেন বসার জন্য স্পেস, এখানে আপনার প্রিয়জনের জন্য করতে পারবেন এবং রয়েছে দুটি এটিএম বুথ, এখান থেকে টাকা ক্যাশ করতে পারবেন এবং তার ডান সাইডে রয়েছে টিকিট কাউন্টার।
ড্রিম হলিডে পার্কে প্রাপ্তবয়স্কদের জন্য টিকিট মূল্য তিনশো পঞ্চাশ টাকা, তিন থেকে আট বছরের বাচ্চাদের জন্য দুইশো পঞ্চাশ টাকা এবং তিন বছরের কম বাচ্চাদের কোনো প্রবেশ ফি লাগে না। এখানে দুই ধরনের প্যাকেজ রয়েছে, কাপল প্যাকেজ এবং ফ্যামিলি প্যাকেজ, যেগুলো নিলে আপনারা এন্ট্রি ফ্রি এবং ওয়াটার পার্ক সহ আরও বিভিন্ন রকমের রাইডস ফ্রি পেয়ে যাবেন। কাপল প্যাকেজে দুই জনের জন্য গুনতে হবে তিন হাজার পাঁচশো টাকা এবং ফ্যামিলি প্যাকেজে চার জনের জন্য গুনতে হবে পাঁচ হাজার টাকা।
গেটের টিকিট শো করে ভিতরে ঢোকার সাথে সাথেই পাবেন হাতের ডান সাইডে একটা হাতির স্ট্যাচু এবং বাম সাইডে একটা হাতির স্ট্যাচু এবং আরেকটু সামনেই পাবেন একটা পৃথিবীর মতো গোলাকার একটা মানচিত্র এবং বাম সাইডে রয়েছে লকার রুম। এখানে আপনারা ব্যাগ নিয়ে আসলে, ভারী ব্যাগ বা যে কোনো কিছু নিয়ে আসলে এখানে লকারে আপনারা রাখতে পারবেন আপনার ব্যাগগুলো বা লাগেজগুলো।
এবং একটু সামনে পেয়ে যাবেন একটা ম্যাপ, যে ম্যাপটা হলো এই ড্রিম হলিডে পার্কের কোথায় কি রয়েছে সেইটার একটা পরিপূর্ণ ম্যাপ। এখান থেকে আপনারা দেখে সরাসরি সেখানে চলে যেতে পারবেন। এখন আমরা প্রবেশ করেছি চাইল্ড জোনে। এখানে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড রয়েছে। চলুন ঘুরে দেখি কি কি রাইড রয়েছে এবং এর টিকিট প্রাইসগুলো কত করে। আমার পিছনে যে রাইডটা দেখতে পাচ্ছেন এটা হলো হর্স রাইড। এটার টিকিট মূল্য মাত্র সত্তর টাকা। এখানে রয়েছে টয় ট্রেন, এর টিকিট মূল্য সত্তর টাকা এবং পাঁচ বছর বয়সের নিচের শিশুদের জন্য এই রাইডটি রয়েছে। এখন আছি বাম্পার কারের সামনে। এটা হলো শিশুদের জন্য, এর টিকিট মূল্য একশো দশ টাকা এবং তার সামনে রয়েছে রেসিং কার, এটার টিকিট মূল্য একশো দশ টাকা। আমরা মূলত মাত্র এখন দশটা দশ বাজে, এখন আমরা এন্ট্রি করেছি পার্কের ভিতরে। এই জন্য এখনো পর্যটক আসেনি, তাই এই বিভিন্ন রাইডসগুলো এখন বন্ধ আছে। মানে পর্যটক বাড়ার সাথে সাথে এগুলো চালু হবে। এখানে আরও একটি রাইড রয়েছে বাচ্চাদের জন্য, এটি হলো ডাইনোসর অ্যাটাক। এর টিকিট মূল্য পঞ্চাশ টাকা।
চাইল্ড জোনে বাচ্চাদের জন্য প্রায় বিশ থেকে পঁচিশটির মতো রাইড রয়েছে, যার প্রত্যেকটির টিকিট মূল্য ষাট থেকে সত্তর টাকার মধ্যেই।
এখানে রয়েছে ড্রিম রিল্যাক্স সেন্টার। যদি টায়ার্ড হয়ে যান ঘুরতে ঘুরতে তখন এখান থেকে রিল্যাক্স হতে পারবেন। মূলত এখানে আপনি চেয়ারে বসবেন, আপনার বডি ম্যাসাজ করে দেবে। তার জন্য দশ মিনিটের জন্য একশো টাকা এবং বিশ মিনিটের জন্য দুশো টাকা পে করতে হবে। এখন আমরা প্রবেশ করেছি স্পিড বোট রাইডে। এখানে আপনারা এই বোটগুলো ভাড়া নিয়ে এই লেকের ভিতর ঘুরতে পারবেন। তার জন্য আপনাদের পে করতে হবে চারজনের জন্য তিনশো টাকা, ছয় জনের জন্য চারশো টাকা, দুই জনের জন্য একশো টাকা। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি ওয়াটার পার্কের সামনে। আমরা মূলত মাত্র এন্ট্রি করেছি, প্রায় আধা ঘন্টার মতো হবে। এখন সাড়ে দশটার মতো বাজে। আমরা এখন ওয়াটার পার্কে যাব না, আমরা বাকি পার্কটা ঘুরে তারপর দুপুরের দিকে ওয়াটার পার্কে যাব। আপনারা পার্কে ঢোকার কিছুক্ষণ হাঁটার পরেই পেয়ে যাবেন এরকম দোলনা। এখানে বসে ফ্রিতে দোলনা খেতে পারবেন। এই হাই দিয়ে দাও, আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কি তোমরা কি দোল দোল খাচ্ছ?
আপনার চ্যানেলটার নাম বলেন। জি।
ও, কখন আসছো?
তো অনেকখানি।
ও আচ্ছা, এই পার্কটা কেমন তোমাদের কাছে, কেমন লাগলো?
অনেক ভালো।
অনেক ভালো, তাই না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকো তাহলে। আর এখানে আছে বড় একটা স্ট্যাচু এবং দুইটা দোলনা, এখানে এসে বসে ফ্রিতে দোল খেতে পারবেন। আপনারা এই পার্কে আসলে বিভিন্ন জায়গায় দেখবেন এরকম স্ট্যাচু বানিয়ে রাখা হয়েছে। এখানে একটা গোপাল ভাঁড়ের স্ট্যাচু বানিয়ে রাখা হয়েছে, ওখানে একটা মাছের, এবং এখানে রয়েছে গ্রাম বাংলার ঐতিহ্যের এই যে একটি লোক হুক্কা খাচ্ছে, এখানে দেশি মুরগি, মোরগ এবং ওখানে ঢেকি দিয়ে কিছু ভাঙা হচ্ছে। আর এখানে আরো দুটো মহিলার স্ট্যাচু রয়েছে। এখানে একটা রিক্সা রয়েছে, রিক্সার ভিতরে দুজন প্যাসেঞ্জার রয়েছে এবং এই রিক্সাটি পুরোটা শিকল দিয়ে বানানো।
এখন আমি দাঁড়িয়ে আছি এই ড্রিম হলিডে পার্কের অন্যতম প্রধান আকর্ষণ ভূতের বাড়িতে। এই ভূতের বাড়িতে এখন আমরা প্রবেশ করব। আর আজকের এই ড্রিম হলিডে পার্কের প্রথম রাইড হবে আমাদের ভূতের বাড়ি। এই ভূতের বাড়ির রাইডটি দিয়ে আজকে আমরা আমাদের পার্কের রাইড শুরু করব। আমরা টিকিট কেটে নিলাম, একশো দশ টাকা করে টিকিট মূল্য, যা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। চলুন দেখি ভিতরে প্রবেশ করি, ভয় পাই কিনা। ভিউয়ার্স, এখন কিন্তু আমি ভূতের বাড়ির ভিতরে প্রবেশ করছি। হ্যাঁ, ভিতরে প্রবেশ করার আগে এরকম কালো পর্দা দিয়ে ঢাকা। ওয়াও, ভিতরে কিন্তু অন্ধকার অনেক আর বিকট সাউন্ড। আমি কিন্তু এখন ভূতের বাড়ির ভিতরে আছি। মূলত এখন প্রায় এগারোটার মতো বাজে, এখনো পর্যটক আসেনি। এই ভূতের বাড়ির ভিতর আমি শুধু একা, আর কেউ নাই। দেখুন ভিউয়ার্স, এই যে হ্যাঁ, একটু একটু ভাবছিলাম ভয় পাবো না, ভিতরে অনেক মানুষ থাকবে তো, কিন্তু দেখতেছি যে কোনো মানুষই নেই। দেখুন এই যে দেখুন কিভাবে লাড়াচাড়া করতেছে, মনে হচ্ছে সত্যিকারের ভূত। শেষ।
সামনে আরো আছে,
এখানে কি বেশি ভয়?
সামনে গুলো দেখতেছে,
না, এদিক দিয়ে ঢুকছি
সামনে আরো আছে তো দেখতেছে।
না, ও ওদিকে ওদিকে দেখে আসছি,
সেন্সর লাগে নাই, আপনার দেখে আসেন নাই, সামনে দেখে আসেন নাই।
আবার যাবো।
এটা মূলত সেন্সরের মাধ্যমে চলে, বুঝতে পারছেন?
এদিকে আরো আছে না? ও
এগুলা দেখেন নাই,
লড়তে দেখি না, এমনি দেখছি।
সেন্সরের মাধ্যমে চলে তো।
ইয়ে! ভাইয়া আমাকে ভয় দেখানোর জন্য হঠাৎ করে চলে আসছে, কিন্তু আমি তো ভাইয়া ভয় পাইনি। ইয়ে, thank you, আল্লাহ হাফেজ। এক্সিট।
আচ্ছা, এই ভূতের বাড়ির ভিতরে ছেলে আছে। এই ভূতের বাড়ির ভিতরে আমি একাই ছিলাম, কেউ ছিল না। ওরা ভাবছে আমি ভয় পাই, জন্য হঠাৎ করে লুকিয়ে আবার আমার পিছন থেকে ধরছে, কিন্তু আমি ভয় পাইনি। তো এখন আমরা ভূতের বাড়ি থেকে বের হয়ে যাব। ভূতের বাড়ি থেকে আমি এখন বের হলাম। অবশ্যই যাদের হার্ট দুর্বল বা একটু ভীতু টাইপের, তারা এই ভূতের বাড়ির ভিতরে প্রবেশ করবেন না, কারণ অনেক সময় ছেলেরা ভূত সেজে এসে আপনাকে হালকা টাচ করবে বা আপনার সামনে এসে পড়বে, আপনি ভয় পেয়ে যাবেন। এখন আমরা আসছি টানেলের কাছে। এখানে একটা টানেলের মতো করা হয়েছে, মূলত এটা লেকের নিচ দিয়ে এই টানেলটা নিয়ে ওই পারে যাওয়া যায়। চলুন আমরা ওই পারে যাই। এখান দিয়ে আর গেটের এখান দিয়ে নিচে নেমে আমরা ওই পারে যেতে পারবো। এটা মূলত এই লেকের নিচে বানানো হয়েছে, আর দুই সাইডে সুন্দর সুন্দর আর্ট করা আছে মাছের। এখানে আমরা যেই জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটাই মূলত পুরো পানি। এখন আমরা উপরে উঠবো। এই টানেলটি দিয়ে পার হয়ে আমরা মূলত একটা লেকের সামনে আসছি। এখানে রয়েছে সাবমেরিন, পদ্মা সেতু, বঙ্গবন্ধু স্যাটেলাইট এবং একটি হেলিপ্যাড। মূলত এগুলা রূপরেখা বানিয়ে রাখা হয়েছে এখানে। টানেল দিয়ে পার হয়ে আমরা এখন চলে আসছি স্কাই ট্রেনের সামনে। এখান থেকে টিকিট কেটে আমরা স্কাই ট্রেনে উঠবো। আমরা একসাথে দুইটা টিকিট নিয়েছি, স্কাই ট্রেন ও ড্রিম রিভার ক্যাব। এর জন্য দুশো টাকা টিকিট মূল্য পড়েছে। স্কাই ট্রেনে যখন উঠবেন তখন এরকম ঝিরি পথ ধরে উঠতে হবে। দেখুন কি সুন্দর চমৎকার, এটা কিন্তু বানানো হয়েছে, এটা ন্যাচারাল না, এটা আর কি তারা কৃত্রিমভাবে বানিয়েছে। এরকম পর্যটক আজকে খুবই কম, পর্যটক বেশি থাকলে এখান দিয়ে পানি নিচে গড়িয়ে পড়ে, তখন আরো সুন্দর লাগে দেখতে। মনে হচ্ছে বান্দরবনের ঝিরি পথ দিয়ে যাচ্ছি। এখন আমরা এখান দিয়ে উঠে স্কাই ট্রেনে উঠবো। আমরা স্কাই ট্রেন রাইড শেষ করে এখন নিচে নামছি ট্রেন স্টেশন থেকে। এখন আমরা যাব রিভার ক্যাবে, সম্ভবত ওইদিকে। এখন আমরা ড্রিম রিভার ক্যাবে প্রবেশ করব। ড্রিম রিভার ক্যাবে আলাদাভাবে প্রবেশ করতে হলে একশো পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। মনে হচ্ছে আসলে একটা স্বপ্নের দুনিয়ার ভিতরে চলে এসেছি। দেখুন ওয়াও, খুবই ভালো লাগছে, মনে হচ্ছে কোনো স্বপ্নের জগতে আমরা চলে আসছি। কি সুন্দর। ওয়াও, ওই যে ওখানটায় আমাদের দেখা যাচ্ছে, ওই যে আমাকে দেখা যাচ্ছে। আমাদের ড্রিম রিভার ক্যাপ অলরেডি শেষ, আমরা খুবই মজা পেয়েছি, অনেক এনজয় করেছি। আসলেই স্বপ্নের মতো ড্রিম রিভার ক্যাপটা। আর এখানে একটা রাইড রয়েছে, এটা মূলত বাচ্চাদের জন্য ফ্রি রাইড, এখানে উঠতে কোনো টিকিট লাগে না। এখানে রয়েছে বাংলার ঐতিহ্যবাহী একটা স্ট্যাচু বা রিপ্লিকা। এখানে একটি লোক মাছ ধরছে জাল দিয়ে। এখানে কিন্তু কয়েকটা পিকনিক স্পট রয়েছে, আপনারা এখানে রিজার্ভ করে, আগে থেকে কন্ট্যাক্ট করে রিজার্ভ করে পিকনিকের জন্য আসতে পারেন। এখানে চার পাঁচটা পিকনিক স্পট রয়েছে। এখানে খুব সুন্দর একটা জাহাজের স্ট্যাচু রয়েছে।
এখন আমরা দাঁড়িয়ে আছি কাইট ফ্লাইং নামক এক রাইডে। এই রাইডটি মূলত বড়দের জন্য, তিন বছরের উপরের বাচ্চাদের জন্য বা বড়রা উঠতে পারে। এটার টিকিট মূল্য সত্তর টাকা এবং সময় মাত্র তিন মিনিট। এখন আমি আছি এই পার্কের অন্যতম মজাদার একটি রাইড, কেবল কার। কেবল কার রাইডটি পুরো বিশ্বে খুবই জনপ্রিয়। আর আমি এখন এই কেবল কার রাইডে উঠবো, যার টিকিট মূল্য একশো দশ টাকা জন প্রতি। ফাইনালি আমি কিন্তু এখন কেবল কারের উপর আছি। এই কেবল কার থেকে আপনারা পুরো ড্রিম হলিডে পার্কের একটা উপর থেকে খুব সুন্দর ভিউ পাবেন। এই কেবল কার থেকে একমাত্র এই উপরের এই ভিউটা দেখা যায়। এখানে একটা ফ্যামিলি বসে চা খাচ্ছে, আড্ডা দিচ্ছে। এটা কিন্তু নিচ থেকে দেখা যায় না, একমাত্র কেবল কার থেকে দেখা যায়। আপনারা অবশ্যই ড্রিম হলিডে পার্কে আসলে এই কেবল কারটাতেও উঠবেন, এটাও হাইলি রিকমেন্ডেড থাকবে, কারণ এখান থেকে খুবই সুন্দর সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। যেমন এই উপর থেকে এই জাহাজটা দেখতে খুবই সুন্দর লাগছে। এখন আমি প্রবেশ করব সাফারি স্পিড বোট রাইডে। এখান দিয়ে আমরা সেই আদর্শ গ্রাম আর পুরো লেকটা, পুরো ড্রিম হলিডে পার্কের লেকটার ভিতরে আমরা ঘুরতে পারবো। তার জন্য টিকিট কেটেছি একশো তিরিশ টাকা করে। তো এখন আমরা সাফারি স্পিড বোটে উঠেছি। এই স্পিড বোটে করে আমরা পুরো লেকটা ঘুরে দেখবো এই ড্রিম হলিডে পার্কে। এখন আমরা এই পদ্মা সেতু নিচ দিয়ে যাচ্ছি। এই হলো সেই আদর্শ গ্রাম। এখানে আসলে আপনারা গ্রামের মানুষ যেরকম ভাবে থাকে সেরকম একটা ফিল পাবেন। এখন আমরা রোলার কোস্টারের উপর উঠবো, যার টিকিট মূল্য সত্তর টাকা। সত্তর টাকা দিয়ে আমরা টিকিট কেটেছি। ভূতের বাড়ি যেখান থেকে টিকিট কাটা হয়েছিল সেখান থেকে টিকিট কেটেছি।
তুমি এই একটা এনে ধরো, এই একটা এনে ধরো, এনে ধরো।
এখন আমরা রোলার কোস্টারে, রোলার কোস্টারটি মাত্র ছেড়ে দিয়েছে।
আরে
এই একটি মাত্র রাইডে এতগুলো পর্যটক পেয়েছি, আর অনেক রাইডের ভিতরে একে একে ঘুরতে হয়েছে। ও আমরা কিন্তু অলরেডি রোলার কোস্টারে চড়ে ফেলেছি খুবই অল্প সময়ের জন্য, মনে হয় এক থেকে দেড় মিনিট হবে, কিন্তু খুবই ভালো লেগেছে। যা আপনারা ইতিমধ্যে দেখেছেন আমরা রোলার কোস্টারে উঠেছি এবং রোলার কোস্টারের সাথেই রয়েছে সুইং মোটর বাইক, এখানে আপনি উঠতে পারেন। এটা টিকিট মূল্য একশো দশ টাকা। পার্কে ঘুরতে ঘুরতে যদি ক্লান্ত বা ক্ষুধার্ত হয়ে যান তাহলে এখানে রেস্টুরেন্ট রয়েছে পার্কের ভিতরে, এখান থেকে আপনারা লাঞ্চ করতে পারবেন। তবে অবশ্যই মেনু কার্ড দেখে নেবেন, কারণ বিভিন্ন পার্ক বা স্পটগুলোতে খাবারের দাম তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে। একশো পঞ্চাশ টাকা দিয়ে আমরা ওয়াটারের টিকিট নিয়েছি, এখন আমরা ওয়াটার পার্কে ঢুকবো। ওয়াটার পার্কের সামনে এখানে বেঞ্চ রয়েছে বসে ওয়েট করার জন্য, আর এখানে একটা রিপ্লিকা বা স্ট্যাচু রয়েছে। আমরা কিন্তু এখন ওয়াটার পার্কে প্রবেশ করেছি, আর ওয়াটার পার্কে প্রবেশ করার পর দেখতে পাবেন এবং মহিলাদের জন্য আলাদা আলাদা ওয়াশরুম আছে, তারপর ড্রেস চেঞ্জ করার রুম আছে। লকার নিতে হবে, যদি আপনারা ব্যাগ নিয়ে আসেন তাহলে লকার আছে, ফ্যামিলি লকার এবং সিঙ্গেল লকার, বড় লকার আর ছোট লকার। যদি নিয়ে আসেন বড় লকার যেটা তিনশো টাকা, আর ছোট লকার একশো টাকা। আমরা একটা লকার নিলাম। এই ড্রিম হলিডে পার্কের ওয়াটার পার্কটা কিন্তু বিশাল বড় আর অনেক সুন্দর। এখানে অনেক সুন্দর গাছ লাগানো আছে এবং পাথর দিয়ে অনেক সুন্দর ডিজাইন করে রাখা হয়েছে। এখানে মূর্তি আছে, আর এখান থেকে কিন্তু কেবল কারটা পুরো দেখা যাচ্ছে। আর এখানে অনেক অ্যাক্টিভিটিস রয়েছে যেগুলো ফ্রি, এগুলোর জন্য টিকিট লাগে না। এটা মূলত ডিজে জিকু বল, এখানে লাইভ ডিজে হয়ে থাকে প্রত্যেক শুক্রবারে। এখন প্রায় চারটা তিরিশের মতো বাজে, আমরা ওয়াটার পার্ক থেকে বের হলাম। আমরা খুবই এনজয় করেছি ওয়াটার পার্কে, আর আপনারাও পুরো ভিডিওটি দেখে উপভোগ করেছেন আশা করছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।